রাজধানীর কমলাপুর লেভেল ক্রসিংয়ে যানজট এবং দুর্ঘটনার সমস্যা দীর্ঘদিনের। ঘন ঘন ট্রেন চলাচল করায় বারবার ব্যারিয়ার ফেলতে হয়, যা সড়ক পথে যান চলাচলকে বাধাগ্রস্ত করে এবং দীর্ঘ যানজট সৃষ্টি করে। এই সমস্যা সমাধানের জন্য একটি আধুনিক রেল আন্ডারপাস নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়, যা পদ্মা রেল সংযোগ প্রকল্পের অন্যতম বড় অবকাঠামো হিসেবে নির্মিত হচ্ছে। রেল আন্ডারপাস নির্মাণের মূল উদ্দেশ্য হল সড়ক ও রেলপথে নির্বিঘ্ন ও নিরবিচ্ছিন্ন চলাচল নিশ্চিত করা এবং লেভেল ক্রসিংয়ে বিদ্যমান প্রতিবন্ধকতা ও দুর্ঘটনা হ্রাস করা। এটি কেবল ট্রাফিক ব্যবস্থাপনার একটি উন্নতি নয়, বরং এটি নগরীর সড়ক সুরক্ষায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আন্ডারপাসটি এমন একটি কৌশলগত গুরুত্বপূর্ণ স্থানে অবস্থিত, যা রাজধানীর মতিঝিল, রাজারবাগ, মালিবাগ এবং মৌচাক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও আবাসিক এলাকার সাথে সংযোগ স্থাপন করে। পদ্মা রেল সংযোগ প্রকল্প শুধু পদ্মা সেতুর উপর দিয়ে ট্রেন চালু করার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি দেশের রেল যোগাযোগ ব্যবস্থাকে আধুনিকায়নের একটি বিশাল কর্মযজ্ঞ, যার মাধ্যমে দক্ষিণ পশ্চিমাঞ্চল থেকে সরাসরি রাজধানীতে রেলপথ সংযুক্ত হচ্ছে। এই প্রকল্পের আওতায় শুধু পদ্মা সেতুর উপর রেল লাইন নয়, বরং ঢাকার অভ্যন্তরে একাধিক বড় অবকাঠামো তৈরি হচ্ছে, যার মধ্যে টিটিপাড়া রেল আন্ডারপাস অন্যতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে থাকছে টিটিপাড়া আন্ডারপাস নির্মাণের আদ্যোপান্ত সহ নতুন আপডেট। ভিডিওর শুরুতে নতুন দর্শকদের অনুরোধ জানাবো, দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এছাড়াও সবাইকে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করে মতামত জানানোর অনুরোধ জানাচ্ছি। রাজধানী ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনের পূর্ব পাশে অবস্থিত টিটিপাড়া শহরের অন্যতম ব্যস্ত এলাকাগুলোর একটি। এখানে রয়েছে কমলাপুর আউটার সার্কুলার রোড, অতীশ দীপঙ্কর সড়ক এবং নিকটবর্তী রেল লাইন, যা ঢাকার কেন্দ্রীয় যাতায়াতের একটি গুরুত্বপূর্ণ বিন্দু। পদ্মা রেল সংযোগ প্রকল্পের আওতায় নির্মিত টিটিপাড়া রেল আন্ডারপাস হচ্ছে দেশের সবচেয়ে দীর্ঘ রেল আন্ডারপাস, যা একসাথে সড়ক ও রেলপথের কার্যক্রমকে আলাদা করবে। এটি কেবল যানজট কমানোর জন্যই নয়, বরং রাজধানীর বিভিন্ন দিক থেকে আসা মালামাল পরিবহনের জন্যও একটি গুরুত্বপূর্ণ করিডোর হিসেবে কাজ করবে।
টিটিপাড়া রেল আন্ডারপাসের কাজের গতি আগের তুলনায় বেড়েছে। যেভাবে প্রস্তুতি চলছে তাতে হয়তো আগামী নভেম্বরের মধ্যে যান চলাচলের জন্য খুলে দেওয়া হতে পারে এই আন্ডারপাসটি। ইতিমধ্যে ডিভাইডার প্রস্তুত হয়ে গেছে, ভিন্ন ভিন্ন লেন প্রস্তুতিতে বিভিন্ন ধাপে কাজ চলছে। রেল লাইন বরাবর আন্ডারপাসের চারপাশে নিরাপত্তামূলক ফেন্স বসে গেছে। স্টেইনলেস স্টিল দিয়ে এই ফেন্সগুলি প্রস্তুত হয়েছে। উপরের পাশাপাশি এই ফেন্সগুলি আন্ডারপাসের ভেতরে মূল লেন থেকে রিকশাসহ অযান্ত্রিক যান চলাচলের লেনকে পৃথক করতেও ব্যবহার করা হয়েছে। মূল লেনের পাশাপাশি রিকশা, অযান্ত্রিক যানবাহন চলাচলের রাস্তা এবং মানুষের চলাচলের ফুটপাত সবগুলি পথ দৃশ্যমান হতে শুরু করেছে আন্ডারপাসের ভেতরে। মূল লেন দিয়ে কতটুকু উচ্চতার যানবাহন চলাচল করতে পারবে তার জন্য দুপাশে দুটি ক্রসবার দেয়া হয়েছে। এই ক্রসবারগুলির ফ্রেমকে ইতিমধ্যে হলুদ ও কালো রং দিয়ে প্রস্তুত করা হচ্ছে। আপনারা এর আগের ভিডিওতে দেখেছিলেন ডিভাইডারের উপর বিভিন্ন ধরনের ফুল গাছ শোভা পাচ্ছে। এখন এই জায়গাটি আরও দৃষ্টিনন্দন হয়ে উঠেছে। এছাড়া আন্ডারপাসের দুপাশে ল্যাম্প পোস্টও প্রস্তুত হয়ে গেছে। টিটিপাড়া আন্ডারপাসটি একটি অত্যাধুনিক অবকাঠামো, যা যানজট নিরসনে বহুমুখী সুবিধা প্রদানের জন্য নকশা করা হয়েছে। এটি একটি 6 লেনের আন্ডারপাস। ভূপৃষ্ঠ থেকে 8 থেকে 11 মিটার গভীর দিয়ে নির্মিত হচ্ছে এই আন্ডারপাস। এই গভীরতা নিশ্চিত করবে যে উপর দিয়ে নির্বিঘ্নে ট্রেন চলাচল করতে পারবে এবং সড়ক পথের যানজট রেললাইনের কার্যক্রমকে কোনোভাবেই বাধাগ্রস্ত করবে না। চীনা ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে টিটিপাড়া রেল আন্ডারপাসটি নির্মাণ করা হচ্ছে। এই আন্ডারপাসটির দৈর্ঘ্য প্রায় 350 মিটার। ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনের টিটিপাড়ায় নির্মিত এই আন্ডারপাসটি চালু হলে মূলত দুইটি বড় সুবিধা হবে। ট্রেন চলাচলের সময় রেল ক্রসিং বন্ধ না করে যাত্রীরা আর দীর্ঘ সময় অপেক্ষা করবে না, ফলে যানজট আর দুর্ঘটনা কমানো যাবে। অরক্ষিত লেভেল ক্রসিংয়ে দুর্ঘটনা ও যানজটের প্রবল ঝুঁকি থাকায় আন্ডারপাসের মাধ্যমে তা রোধ হবে। আন্ডারপাসের কাছেই একটি পাম্প হাউস নির্মাণ করা হচ্ছে। বৃষ্টির জমা পানি এই পাম্প হাউজের সাহায্যে এখান থেকে সরিয়ে ফেলা হবে। এছাড়া পদ্মা রেল সংযোগ প্রকল্পের আওতায় কমলাপুর স্টেশন ও সংলগ্ন এলাকায় নতুন 3টি ডুয়েল গেজ রেলপথ ও একটি ব্রডগেজ প্ল্যাটফর্ম নির্মাণ করা হয়েছে। এছাড়া যাত্রী ছাউনি ও টিটিপাড়ায় 12 তলা বিশিষ্ট ভবন নির্মাণ করা হচ্ছে। টিটিপাড়ায় বৈদ্যুতিক সাব স্টেশন নির্মাণ করা হবে। আইসিডির অভ্যন্তরে বিভিন্ন স্থানে ওয়াচ টাওয়ার স্থাপন ও নতুন সীমানা দেয়াল নির্মাণ করা হবে।
টিটিপাড়ার আশপাশের বাসিন্দারা একদিকে খুশি, কারণ প্রকল্প শেষ হলে তাদের যাতায়াত অনেক সহজ হবে। অন্যদিকে নির্মাণ চলাকালে দীর্ঘ সময় ধরে সড়কপথ বন্ধ থাকায় ভোগান্তিও পোহাতে হচ্ছে। রিকশা চালক ও ছোট ব্যবসায়ীরা জানিয়েছেন, রেল ক্রসিং বন্ধ হয়ে যাওয়ায় বিকল্প পথ দিয়ে ঘুরে যেতে হচ্ছে, যা সময় ও খরচ দুটোই বাড়াচ্ছে। প্রকল্প সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, বর্তমানে আন্ডারপাসের প্রায় 90% কাজ শেষ হয়েছে। মেট্রো রেল লাইনের কাজ ও সড়ক নেটওয়ার্ক সম্পূর্ণ হলে টিটিপাড়া কমলাপুর আন্ডারপাস চলাচলের জন্য প্রস্তুত হবে। অর্থাৎ রেল আন্ডারপাসটি এখন পুরো প্রস্তুত হয়ে খুলে দিলেও এর পূর্ণ ব্যবহার করতে পারবে না বড় যানবাহনগুলি, কারণ কমলাপুর মেট্রো স্টেশন ভবন নির্মাণ কাজের জন্য বর্তমানে এদিক দিয়ে বড় যান চলাচল বন্ধ আছে। স্টেশন প্রস্তুত হবার পর এর নিচ দিয়ে প্রশস্ত সড়ক হবে, আর তখনই পুরোপুরি সফলতা মিলবে এই আন্ডারপাস ব্যবহারের। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। নতুন দর্শকদের আবারও বিনীত অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি আজকের ভিডিও।